আসসালামু আলাইকুম। অপারেশন ছাড়া কোমর ব্যথা নিরাময় করা সম্ভব শুধুমাত্র ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে। আপনি কি দীর্ঘদিন ধরে কোমরে ব্যথায় ভুগছেন? কোমরে ব্যথার কারণে হাঁটতে, চলতে, বসতে, এমনকি রাত্রে ঘুমাতে গেলেও ব্যথা হচ্ছে? অনেকেই ভাবেন কোমরের ব্যথা মানেই অপারেশন, কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ ক্ষেত্রে কোমরের ব্যথা সম্পূর্ণ নিরাময় হয় শুধুমাত্র ফিজিওথেরাপির মাধ্যমে। আপনি কি জানেন কোমরের ব্যথা কেন হয়? কোমরে ব্যথার অনেক কারণ থাকতে পারে, যেমন ডিস্ক প্রলাপস হওয়ার কারণে, পেশিতে টান লাগার কারণে, সঠিকভাবে বসা বা না দাঁড়ানোর কারণে, এমনকি ওজন বাড়ানোর কারণেও কিন্তু কোমর ব্যথা হতে পারে। আপনার অবশ্যই জানা উচিত কোমর ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা কিভাবে সাহায্য করে। ফিজিওথেরাপি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যা অল্টারনেটিভ মেডিসিন হিসাবে কাজ করে। প্রথমত রোগীর ব্যথার উৎস নির্ণয় করা হয়, পর কোনো রকম ঔষধ বা অপারেশন ছাড়াই প্রয়োজনীয় ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়, যার ফলে আপনার পেশিগুলো শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ব্যথা ধীরে ধীরে কমতে থাকে। যেহেতু ফিজিওথেরাপি একটি নিরাপদ ও প্রাকৃতিক উপায়, তাই অপারেশন ছাড়াই কোমর ব্যথা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব শুধুমাত্র ফিজিওথেরাপির মাধ্যমে। যদি আপনার কোমরে এরকম তীব্র ব্যথা থেকে থাকে, তাহলে আজই যোগাযোগ করুন Akkelpur physiotherapy and rehabilitation centre, Akkelpur, Joypurhat.